সময় কোথায় গেল দেখতে পাচ্ছি না তো। এই তো এখানে বসে আছে। কি হয়েছে?
আমার কিন্তু হেভি রাগ ধরছে।
এগুলো দিয়ে কি করবা?
এই তো এগুলো অস্ত্র, এই অস্ত্রগুলো দিয়ে খুন করব, যা যা খুশি তাই করব।
কাকে মারবা? কাকে?
আরে ওই ছাতার একজনা সেই মাংস খাবো মাংস খাবো মাংস ভাত খাবো করে যাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে।
ও, ওই ফানি এটা তো,
এই যে কোনো রিলস খুললেই মাংস ভাত খাবো।
ওটা দেখলে পরে আমারও মাথা খারাপ হয়ে যায়।
এই দেখ, ওর জন্য রেখে দিয়েছি, এই লাইটার গুলো রেখে দিয়েছি, মুখ পুড়াবো। মুখ পুড়িয়ে নিয়ে এই স্ক্রু ড্রাইভার আছে, স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রু গুলো টাইট করবো।
হ্যাঁ একদম, আমিও যাবো। হ্যাঁ
তারপরেও যদি না ঠিক হয় তাহলে সেলুটেপ দিয়ে মুখ পেঁচিয়ে বেঁধে দেবো, বুঝতে পারলি তো?
হ্যাঁ, আবার কি, দুজনে মিলে একদম ওর একদম ইয়ে করে দেবো।
মাথা খারাপ করে দিচ্ছে, মাংস ভাত খাবো আমার। আরে জীবনে মাংস ভাত খাওনি, বাচ্চা মেয়ে তুমি, হ্যাঁ মাংস ভাত বলতে পারো না, বলতে অসুবিধা হয়? বলবা সুন্দর করে মাংস ভাত, আর এরকম করে হেলাবেলা নাচ না করে, হ্যাঁ হ্যান্ডিক্যাপ নাও তুমি, যথেষ্ট ভালো মেয়ে। বলো বাড়িতে বরকে বলো, বড়মশাই মাংস ভাত এনে দাও, মাংস ভাত খাবো, বলতে তো পারো, কি অসুবিধা হয়?
ঠিক।
মাংস ভাত হ্যাঁ খাওনি কোনোদিন? হাট।